নমস্কার, Journey With Choton চ্যানেলের পক্ষ থেকে আমি অলোক আপনাদের সবাইকে আবার একটা নতুন ভিডিওতে স্বাগত। আজ শুভ বুদ্ধপূর্ণিমা। আজকে আমার গন্তব্যস্থল হচ্ছে কলকাতা থেকে একশো তিরিশ কিলোমিটার দূরে পূর্ব বর্ধমানের জামালপুর গ্রামে। এই জামালপুর গ্রামে আমি আপনাদের দর্শন করাবো ছশো বছরের প্রাচীন বুড়োরাজ মন্দির। এই মন্দিরের ইতিহাস সংক্ষেপে শোনাবো। এই মন্দিরে এলে মানুষ কিভাবে উপকৃত হবেন সব জানাবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা এই মন্দিরে যেতে গেলে হাওড়া বা শিয়ালদা থেকে আপনাদের কাটোয়া লোকাল ধরতে হবে। এই কাটোয়া লোকালে করে আপনারা পাটুলি বলে একটা স্টেশন আছে, সেই পাটুলি স্টেশনে নামতে হবে। হাওড়া থেকে পাটুলির দূরত্ব হচ্ছে একশো সাতাশ কিলোমিটার আর শিয়ালদা থেকে পাটুলির দূরত্ব হচ্ছে একশো তেত্রিশ কিলোমিটার। আর আপনারা যদি হাওড়া থেকে যান তাহলে আপনাদের সময় নেবে দু ঘন্টা ছত্রিশ মিনিট, আর আপনারা যদি শিয়ালদা থেকে যান তাহলে আপনাদের সময় নেবে তিন ঘন্টা। আজকে আমি হাওড়া স্টেশন থেকে এই পাটুলিতে যাচ্ছি। হাওড়া স্টেশন থেকে পাটুলি যেতে গেলে আমাকে আটটার সময় হাওড়া কাটোয়া লোকাল ধরতে হবে। এই হাওড়া কাটোয়া লোকাল ধরে আমি এই পাটুলি স্টেশনে যাব। চলুন তাহলে হাওড়া স্টেশনে গিয়ে প্রথমে আমি টিকিট কাটি। আজকে আমি অনলাইনের মাধ্যমে টিকিট কাটছি না, আমি স্টেশনে ঢুকে কাউন্টারে টিকিট কাটবো, কেননা আমার এখনো আধ ঘন্টা সময় আছে। কাউন্টার থেকে টিকিট কেটে নিলাম। আমার টিকিট লাগলো যাতায়াত ষাট টাকা, তিরিশ টাকা করে হাওড়া থেকে পাটুলি। এখানে দূরত্ব লেখা আছে একশো সাতাশ কিলোমিটার। হাওড়া কাটোয়া অ্যানাউন্স করে দিয়েছে, পাঁচ নম্বর প্ল্যাটফর্মে দিচ্ছে। হ্যাঁ, আমি এখন পাঁচ নম্বর প্ল্যাটফর্মের দিকে এগিয়ে এগিয়ে যাচ্ছি। এই কাটোয়া লাইনের গাড়ি খুব কম, তাই জন্য খুব ভিড় হয়। শিয়ালদা থেকে যে আটটা ছয়টা ছাড়ে সেটাও কিন্তু খুব ভিড় হয়। আবার হাওড়া থেকে যে আটটার সময় ছাড়ে সেটাও কিন্তু খুব ভিড় হয়। সব অফিস যাত্রীরা যায় এই কাটোয়া লাইনের। এখন সময় হচ্ছে সাতটা পঞ্চাশ বাজে।
মোটামুটি সাইডে বসার জায়গা পেয়ে গেছি। ট্রেন এখন আপাতত ফাঁকা আছে, জায়গা খালি আছে। ঠিক আটটা পাঁচে আমাদের গাড়ি ছেড়ে দিল পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে কাটোয়ার উদ্দেশ্যে। পাটুলি স্টেশনে নামার পর আমি আপনাদের সঙ্গে আবার কথা বলবো।
শেওড়াফুলি থেকে একদল বাবার ভক্ত এই কম্পার্টমেন্টে উঠল। বুদ্ধ পূর্ণিমার দিন তারকেশ্বরে বাবার মাথায় জল ঢেলে তারা বাড়ি ফিরছে।
এখন যে স্টেশনটা আসছে বেলেরহাট, সেই বেলেরহাট থেকেও কিন্তু এই বুড়োরাজ মন্দিরে যাওয়া যায়, কিন্তু একটু ঘুর পথে যেতে হবে। আর যদি আপনারা ডাইরেক্ট যেতে চান তাহলে কিন্তু যে পাটুলি স্টেশন, সেই পাটুলি স্টেশনে নেবে ডাইরেক্টলি টোটো করে বা অটো করে আপনারা এই বুড়োরাজ মন্দিরে চলে যেতে পারবেন। এখন বেলেরহাট স্টেশন এসেছে, এই বেলেরহাট স্টেশন থেকেও কিন্তু আপনারা এই বুড়োরাজ মন্দিরে যেতে পারবেন। আপনারা যদি আমার ভিডিও দেখার পর এই মন্দিরে আসেন তাহলে কিন্তু আমি আপনাদের বলবো পাটুলি হয়েই আসতে। এই হচ্ছে বেলেরহাট স্টেশন। দশটা পঞ্চাশে গাড়ি ঢুকেছে। অ্যাকচুয়ালি গাড়ির রাইট টাইম হচ্ছে দশটা একত্রিশ, কিন্তু উনিশ মিনিট লেট করেছে গাড়ি। ট্রেন এখন কাটোয়ার দিকে চলে যাচ্ছে। আমি একদম চলে এলাম হাওড়ার যে দিক দিয়ে আমরা হাওড়া থেকে এসেছে গাড়ি, সেই স্টেশনের একদম এক্সট্রিম এন্ডে।
হাওড়ার দিকে হেঁটে স্টেশন থেকে বেরিয়ে অটো স্ট্যান্ড।
এই যে গাড়িটা আসছে এটা কাটোয়া থেকে আসছে, কাটোয়া থেকে এবার হাওড়ার দিকে যাচ্ছে। দশটা পঞ্চাশে আমি গাড়িতে নামলাম ট্রেন থেকে, আর এখন এগারোটা পাঁচে আমাদের অটো ছাড়লো। অটোর পরে আরেকটু এগোলে কিন্তু টোটো স্ট্যান্ড এখানে। এই যে আজকে মন্দিরটা যাচ্ছি, এটা কিন্তু বুড়োরাজ মন্দির। এই মন্দির কিন্তু ছশো বছরেরও বেশি প্রাচীন মন্দির। এই মন্দিরের অনেক ইতিহাস আছে, সব আমি মন্দির দর্শন করতে করতে আপনাদের সংক্ষেপে বলবো। দেখবেন আজকের ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। সবাই আপনারা মন্দির? আচ্ছা, দর্শনকে আবার ফেরত আসবেন কখন? বিকেল চারটে পাঁচটা।
পাটুলি স্টেশন থেকে বুড়োরাজ মন্দির অবধি আমাদের ভাড়া নেবে কুড়ি টাকা, আর সময় লাগবে কুড়ি থেকে পঁচিশ মিনিট।
এই দিক দিয়ে আমরা স্টেশন থেকে এলাম, এসে এই মুখটা ছেড়ে দিল। আজকের ভিডিওটা কিন্তু একটু বড় হবে, আপনারা কিন্তু ধৈর্য ধরে দেখবেন, কেন আমি মোটামুটি সব দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে মেন প্রবেশদ্বার।
মন্দির প্রাঙ্গণে প্রবেশের মুখে একটি বিশাল কারুকার্য খচিত প্রবেশ তোরণ। তোরণের চূড়ায় একটি ত্রিশূল বসানো, তার নিচে নটরাজের মূর্তি বসানো, তার নিচে চারটি স্তম্ভের তিন দিক খোলা ছাদে দেবাদিদেব মহাদেব বসে আছেন, পাশে সিদ্ধিদাতা গণেশ ভগবান। মহাদেবের একধারে ষাঁড়রূপী নন্দী মহারাজ আর এক পাশে সিংহের মূর্তি।
যেমনি রোদ্দুর তেমনি ভিড়।
মন্দির যাওয়ার দুই ধারে পুজোর ডালির দোকান। যাওয়ার পথে বাম দিকে মন্দিরের পুষ্করিণী। গুরুতর ব্যাধি থেকে মুক্তি পেতে অনেকেরই ডন্ডি কাটা থাকে। সেই ব্যাধি থেকে মুক্তি পেয়ে ভক্তরাই বাবার পুকুরে স্নান করে ভেজা কাপড়ে বাবার মন্দির পর্যন্ত দণ্ডি খাটে। এক দিদি পুকুরের জলে নেমেছিল, সেই পবিত্র জল মাথায় দেবেন বলে। আমিও ওনার থেকে জল নিয়ে মাথায় দিয়ে দিলাম। অনেকেই পবিত্র বাবার পুকুরে স্নান করে ভেজা কাপড়ে ডন্ডি কেটে বাবার মন্দিরে যাচ্ছেন।
ভাই, এমনি দিনে কিরকম এখানে প্রসাদের দাম? একই রেট। কিরকম দাম ভোগে, মানে এই ডালি? কুড়ি টাকা থেকে শুরু। কুড়ি টাকা কি কি দাও তোমরা? আচ্ছা, এইটা কত টাকার ডালি? এটা একশো টাকা। আর এইটা পঞ্চাশ টাকা। আর কুড়ি তিরিশ টাকা। আর কুড়ি টাকা হচ্ছে সব থেকে কম। আচ্ছা, আমি তো তোমার ভিডিও করলাম, একটু জুতোটা রাখার জায়গা দাও। তোমার পায়ের পায়ের তলায় জুতো রাখলে মানে আমার জুতো আর হারাবে না।
মূল মন্দিরের আগে বিশাল নাট মন্দির। নাট মন্দির দেখে মনে হচ্ছে এটি অতি প্রাচীন। প্রতি বছর বৈশাখ, জ্যৈষ্ঠ ও মাঘ মাসের পূর্ণিমার দিনে এই মন্দিরে বহু মানুষের সমাগম হয়। বিশেষত বৈশাখ মাসের বুদ্ধ পূর্ণিমার দিনে হাজার হাজার মানুষের ভিড় হয় বাবার মাথায় জল ঢালবে বলে। শিবগাজনের মতো বুড়োরাজের গাজন চৈত্র মাসে হয় না, বৈশাখ মাসের বুদ্ধ পূর্ণিমার দিনে হয়। ধর্মবর্ণ নির্বিশেষে যে কেউ সন্ন্যাসী হতে পারেন। প্রধান সন্ন্যাসীকে এক মাস সিদ্ধ ভাত বা হবিষান্ন খেতে হয়।
অন্য সন্ন্যাসী পূর্ণিমার পাঁচ বা সাত দিন আগে থেকে এই নিয়ম পালন করেন। এই দিনে তাদের একদিনে সবজি খেতে হয় এবং পরের দিন উত্তরীয় পড়তে হয়। ত্রয়োদশীতে সারাদিন উপোস করে পুজো শেষ করে ফল গ্রহণ করেন। চতুর্দশীর দিন সন্ধ্যার পর বাবার মাথায় জল ঢালা হয়। পূর্ণিমার পরের দিন প্রতিপদ তিথিতে প্রধান প্রীতিগণ এবং সন্ন্যাসীরা উত্তরীয় ত্যাগ করার পর বাবার মাথায় ফুল দেয় ও সেই ফুল পড়লে সন্ন্যাসীদের কর্মের সমাপ্তি হয়। নাট মন্দিরের পরেই চারচালা বিশিষ্ট খড়ের চালের কুঁড়ে ঘর আকৃতির ছশো বছরের প্রাচীন মন্দির। চারিধারের দেওয়াল ইটের গাঁথনি ও বাবার মন্দিরের মেঝ মাটির। মাটির মেঝের কিছু ভেতরে বিরাজ করছেন বাবা বুড়োরাজ। নাট মন্দির ও মূল মন্দিরের মাঝে লোহার গ্রিল দিয়ে ঘেরা হাঁড়ি কাঠ। এখনও এই মন্দিরে পশু বলি প্রথা চালু আছে। এই বলি শক্তির উদ্দেশ্যে বলি দেয়া হয়। সকল দর্শনার্থীরা হাঁড়ি কাঠে ফুল চড়িয়ে ও জল ও দুধ ঢেলে তাদের ভক্তি নিবেদন করছেন। আজ মন্দিরের পাশেই বহু ভক্তরা শক্তির উদ্দেশ্যে ছাগ বলি দিচ্ছেন। আমি ভিডিওতে এই পশু বলি দেখাতে পারবো না। মন্দিরের বাম পাশে শত বছরের প্রাচীন বিশাল বটবৃক্ষ, যেখানে দর্শনার্থীরা তাদের মনস্কামনা জানিয়ে ঢিল বেঁধে যাচ্ছেন। তাদের মনস্কামনা পূরণ হলে আবার এসে বাবার মাথায় জল ঢেলে পুজো দিয়ে ঢিল খুলে দিয়ে যাবেন। এই মন্দিরে এসে পুজো দিয়ে মানত করলে বহু দুরারোগ্য ব্যাধি সেরে যায় ও নিঃসন্তান দম্পতিদের সন্তান লাভ হয়। যক্ষা, মৃগীরোগ, বাত, অম্লতার মতো দুরারোগ্য ব্যাধি এই মন্দিরে এলে সেরে যায়। বাবার মন্দিরের প্রবেশপথের দুই ধারে নন্দী মহারাজ বিরাজ করছেন। সব ভক্তরা নন্দী মহারাজের মাথায় জল ঢালছেন। মন্দিরের দালানের ডান দিকে বাসুকী নাগের মাথায় অনেক দর্শনার্থীরা জল ও দুধ ঢেলে তাদের ভক্তি নিবেদন করছেন। বাবার মন্দিরের ডান দিকে গোপাল মন্দির। এখানে নিঃসন্তান দম্পতিরা বাবাকে পুজো দিয়ে তাদের মনস্কামনা জানায় সন্তান লাভের আশায়। তাদের মনস্কামনা পূরণ হলে অনেকে গোপাল এনে এই মন্দিরে রেখে যায়। সব সন্ন্যাসী ও সন্ন্যাসিনীরা এক মাস বা সাত দিন সন্ন্যাস ধর্ম পালন করে গতকাল সন্ধ্যেতে বাবার মাথায় জল ঢেলে আজ অপেক্ষা করছে আগামীকাল বাবার মাথায় ফুল ছড়িয়ে তাদের উত্তরীয় ছেড়ে সন্ন্যাস ধর্ম সমাপ্ত করবেন বলে। এই মন্দিরের ব্রত পালনের নিয়ম হল সোমবার শিব ও ধর্মরাজের উপাসনা শ্রেষ্ঠ সময়। ফল বা সিদ্ধ ভাত খেয়ে বারো মাসে বারো বার সোমবার উদযাপন করতে হয়, তাহলেই বাবার পুজো সম্পূর্ণ হয়। মন্দিরের গর্ভগৃহে কত গোপাল সাজিয়ে রাখা হয়েছে।
সারিবদ্ধভাবে ভক্তরা দাঁড়িয়ে আছেন বাবার মাথায় জল ও পুজো দেবেন বলে। মানুষ দণ্ডিও কেটে যাচ্ছেন। চলুন আমরা বাবার মন্দিরে প্রবেশ করে বাবাকে দর্শন করি ও মন্দিরের ইতিহাস আপনাদের সংক্ষেপে শোনাই। এই মন্দিরের গর্ভগৃহে পূজিত হন দুই দেবতা, ভগবান শিব ও ধর্মরাজ। বুড়ো শিব থেকে হয়েছে বুড়ো আর ধর্মরাজ থেকে হয়েছে রাজ, একসঙ্গে বুড়ো রাজ। এখানে বাবা কিন্তু ওপরে নয়, মাটির গর্তে রয়েছেন। বাবা এখানে পূর্বমুখী, যা সচরাচর দেখা যায় না। জামালপুর সংলগ্ন নামদহ গ্রাম। এই নামদহে বিপুল সংখ্যক গয়লা লোকের বাস ছিল। যদু ঘোষ ছিলেন সেখানে সবচেয়ে সফল গয়লাদের একজন। তার শতাধিক গরু মহিষ ছিল। তাদের মধ্যে অনেকেই দুধ উৎপাদনে খুব ভালো ছিল। গরুর মধ্যে শ্যামলী ছিল সবার উপরে। রাখালরা নিমদহ আশেপাশের বন ও মাঠে ঘুরে ঘুরে গরু মহিষ নিয়ে যেত। কয়েকদিন ধরে দেখা যাচ্ছে শ্যামলীর দুধ চুরি হয়ে যাচ্ছে। যদু ঘোষের সন্দেহ গেল রাখালদের উপরে, ফলে রাখালদের চাকরি চলে গেল। কিন্তু তারপরেও দুধ চুরি বন্ধ করতে পারেনি। শেষে যদু ঘোষ একদিন সেই শ্যামলীর পিছু নিল। শ্যামলী জামালপুর বনের দিকে ছুটল। শ্যামলী জঙ্গলের এক জায়গায় দাঁড়িয়ে রইল। তার কুঁড়ি থেকে দুধ ঝর্ণার মতো ঝরতে লাগলো। যদু অবাক হয়ে গ্রামের ব্রাহ্মণ ঠাকুর মধুসূদন চট্টোপাধ্যায়ের কাছে ছুটে গেল। যদুর থেকে সব কথা শুনে তিনি বনে গিয়ে দেখলেন পাথরের মাথায় সব দুধ জমে আছে। সব দেখে ব্রাহ্মণ ঠাকুর বাড়ি ফিরে গেলেন। সেই রাতে তিনি স্বপ্নে দেখলেন যে কেউ তার স্বপ্নে বলছে, আমি এখানে আছি, আমাকে পুজো করো, কিন্তু আমার পুজোর কোনো আড়ম্বর থাকবে না। আমার মন্দির হবে গরিবের কুঁড়ে ঘরের মতো। পুজোর জন্য জঙ্গল পরিষ্কারের পর ব্যবস্থা শুরু করেন তারা। বাগদি গ্রামের কুঁড়ে ঘর বানিয়েছে। চ্যাটুর্যে মহাশয় পুজো শুরু করলেন আর যদু হাত বন্ধ করে বসে আছেন। পুজোর পর তিনি বললেন, যদু, আমি তোমার পুজো করেছি, যেমন তোমার আগে তার আশীর্বাদ আছে। যদুদের বাড়ি নিমদহে ছিল বলে আজ অবধি নিমদহ গ্রাম থেকে বুড়োরাজকে প্রথম পুজো দেয়া হয়। এখন যদু ঘোষের পরিবারে কেউ বেঁচে নেই। নিমদহ গ্রাম থেকে গ্রামবাসীরাই এখন পুজো পাঠায়। বাবা বুড়োরাজের প্রথম পুরোহিত হারাধন চট্টোপাধ্যায়ের শেষ বংশধর মধুসূদন চট্টোপাধ্যায়ের কোনো ছেলে ছিল না। তার একমাত্র মেয়ের বিয়ে হয় নদিয়া জেলার ধর্মদা গ্রামের গোপীনাথ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। তাদের বাড়ির মন্দিরে এখনও গোপীনাথের পুজো হয়। এই গোপীনাথ বন্দ্যোপাধ্যায় বংশধর বাবুরাজের বর্তমান পুরোহিত।
আমি ওনাদের অনুরোধ করেছিলাম যে আমি একটুখানি ফটো তুলবো, তাই জন্য অন্য বেরোনোর পথ দিয়ে আমি ঢুকে গেছিলাম, তাই জন্য আমার খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আপনারা যখন অন্যদিন আসবেন, সোমবার দিন, অন্য সোমবার, এখানে পুরুষ ও মহিলা শৌচালয়ের ব্যবস্থা আছে। তো মোটামুটি প্রত্যেক সপ্তাহে সোমবার আপনারা আসার চেষ্টা করবেন, তাহলে কি হবে, এখানে খুব ভিড় হয় বাবার মাথায় জল ঢালার জন্য। আর আপনারা দূর দূরান্ত থেকে এলে আর এখানে শৌচালয়েরও ব্যবস্থা আছে মহিলা এবং পুরুষদের। যেহেতু আজকে মেলা বসেছে বলে একটু ভিড় আছে, তাই শৌচালয়গুলো অতটা পরিষ্কার নয়, কিন্তু আপনারা যখন এমনি সোমবার আসবেন এই সেই সময় কিন্তু শৌচালয়গুলো পরিষ্কার থাকে।
এক ঝলক মেলায় বসা দোকানগুলি আপনাদের দেখিয়ে দিই। প্রচণ্ড রোদ্দুর আর গরম, তাই আর মেলার ভেতর ঢুকলাম না। আপনারা এখানে এলে দুপুরে কি খাবেন একবার জেনে নিই।
এখন আমার দর্শনার্থীরা আসবে আমার ভিডিও দেখে, এখানে কিরকম খাবার ব্যাপার ব্যবস্থা আছে?
আমাদের এখানে সব রকম পরোটা, মিষ্টি, পরোটা আছে, মিষ্টি আছে।
জোরে। আচ্ছা, পরোটা কিরকম এখানে রেট?
এখানে দেড়শো টাকা কেজি, একশো গ্রাম পনেরো টাকা।
দেড়শো টাকা কেজি, কেজি একশো গ্রাম পনেরো টাকা একটা, মানে একশো গ্রামে কটা পরোটা আসবে?
পরোটা না, আমাদের একটা পরোটা পাঁচশো গ্রাম ওজন হয়।
আচ্ছা, পাঁচশো গ্রাম।
পেটা পেটাই পরোটা।
আচ্ছা, পেটাই পরোটা, তারপর থেকে ভেঙে ওটাকে।
হ্যাঁ, পেটাই পরোটা ওটা।
আচ্ছা আচ্ছা, পেটাই পরোটা। আচ্ছা, পাঁচ টাকা পিস কচুরি, ওটা সব সময় পাওয়া যাবে তো?
আর কচুরি আছে পাঁচ টাকা পিস, সবসময় পাওয়া যাবে।
ঠিক আছে।
সিঙ্গারা আছে
সিঙ্গারা আছে, সিঙ্গারা কিরকম দাম এখানে?
টাকা পিস।
পাঁচ, মানে অনেক সস্তা, পাঁচ টাকা।
রসগোল্লা পাঁচ টাকা পিস।
সব পাঁচ টাকা।
হ্যাঁ,
তার মানে এখানে লোকেরা তো পুরো খেয়ে দিয়ে চলে যাবে।
দই আছে অল্প দামে একশো চল্লিশ টাকা কেজি।
আচ্ছা, আপনাদের দোকানের নামটা কি?
বুড়া সুইটস,
পুরোরা সুইটস। সেটা হচ্ছে, আচ্ছা আচ্ছা।
বাবা বুড়া সুইটস, রাম চ্যাটার্জি।
এমনি সোমবার দিন যখন আমার ভিডিও থেকে দর্শকরা আসবে, দুপুরবেলা কোথায় খাবে সেইটার জন্য আমি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সব রকম ব্যবস্থা আছে। এখানে হোটেল আছে, ভালো ভালো হোটেল আছে, খাওয়ার ব্যবস্থা আছে।
আচ্ছা, আর আর ফোন পেতে পেমেন্টের ব্যবস্থা আছে তো? আর দুপুরে এখানে ভাত ভাতের ব্যবস্থা আছে কোথাও?
এই যে পাশে পাশে এখানে আছে, এই সাইডে আছে।
আচ্ছা, ওটা আপনাদের নয়?
না, আমরা আমাদের সব পাশে।
আচ্ছা, কিরকম এখানে ভাতের রেট একটু বলতে পারেন? নিরামিষ পঞ্চাশ টাকা, নিরামিষ মিল, মানে যত বড় তত খাবে।
পঞ্চাশ টাকা মিল, মিল মিল। হ্যাঁ,
আরে বাবা, তাহলে তো মুশকিলের ব্যাপার।
নিরামিষ। আর আর আশি টাকা হচ্ছে আপনার মাছ ভাত।
হ্যাঁ, ও আমিষও এখানে আছে।
সব থেকে বড় কথা কি, এখানে দশ টাকা রসগোল্লা হয়, হ্যাঁ, এবং সাইজ খুব সুন্দর হয়, পাঁচ টাকারও সাইজ আছে, হ্যাঁ।
হ্যাঁ, আর পাঁচ টাকারও সাইজ আছে।
আর বিভিন্ন রকম কারিগর, বিভিন্ন রকম ভালো ভালো খানা আপনি ছবি তুলে নিন।
দেখি একটু রসগোল্লা সাইজটা।
এই পাঁচ টাকা, দশ টাকা।
পাঁচ টাকা
এইটা হচ্ছে দশ টাকা।
হ্যাঁ,
ওরে বাবা, আর এটা হচ্ছে পাঁচ টাকা।
ওই যে পাঁচ টাকা।
পাঁচ টাকা এটা হচ্ছে যে ছানার জিলিপি,
ছানা জিলাপি, আচ্ছা ওইটা
আপনার পান্তুয়া পাঁচ টাকা।
পান্তুয়া পাঁচ টাকা, হ্যাঁ লেডিকেনি দশ টাকা।
হ্যাঁ, লেডিকেনি আছে দশ টাকা।
আচ্ছা,
আচ্ছা, এখনো এখনো পর্যন্ত এখানে পাওয়া যায়।
সব দেখাবো কিন্তু আমার ভিডিও।
আপনার আরো দেখে এখানে দশ টাকা রসগোল্লা, দশ টাকা।
কি জিনিস? কত এগুলো? ওরে বাবা, দশ টাকা! এত বড় পিস, এত বড় পিস।
এই আছে দশ টাকা, ওটা পাঁচ টাকা।
আচ্ছা, দই তো মানে কোন রকম ভেজাল নেই একদম। দই কত করে কিলো?
দই এখানে একশো টাকা।
একশো চল্লিশ।
হ্যাঁ, অবাক হয়ে যাবেন আপনি, আপনি অবাক হয়ে যাবেন।
বাবারে,
না না, তার
ঠিক আছে, আসছি, আমি আসছি তাহলে। হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে।
ধন্যবাদ। আসবেন।
হ্যাঁ, কি কি পাওয়া যায় মোটামুটি?
আমরা সোমবারে হোটেল করি আর অল টাইম রেস্টুরেন্ট চলে,
হ্যাঁ, আর এমনি দিনে রেস্টুরেন্ট আর সোমবার দিন হোটেল।
আর সোমবার দিন হোটেল চলে।
আচ্ছা, হোটেলে কিরকম রেট?
হোটেলে আমরা মিল সিস্টেমে খাওয়াই।
মিল সিস্টেম, যত পারো তত খাও। মানে কিরকম?
ষাট টাকা সবজি ভাত, ষাট টাকা সবজি ভাত, আশি টাকা মাছ ভাত, সত্তর টাকা ডিম ভাত, তারপরে যা অর্ডার দেবে যদি রান্না করে দেয় সেরকম করে দিই সোমবারে।
আশি টাকা মাছ ভাত, ডিম ভাত সত্তর।
মাছ ভাত আশি টাকা।
মোটামুটি টয়লেটের ব্যাপারটা আপনাদের দেখিয়ে দিলাম, দুপুরবেলা কোথায় খাবেন সেটাও আমি দেখিয়ে দিলাম যে এখানে খাবার ব্যবস্থা আছে, মিল সিস্টেম আছে। মিল হচ্ছে নিরামিষ মিল হচ্ছে পঞ্চাশ থেকে ষাট টাকা, আর মাছ ভাত হচ্ছে আশি টাকা, আর ডিম ভাত হচ্ছে সত্তর টাকা। যে যত পরক খাও। মারাত্মক ভিড়, মারাত্মক গরম। আমি এবার বাড়ির অভিমুখে রওনা হচ্ছি, নইলে কিন্তু ফেরার ট্রেন পাবো না। কেননা কাটোয়া কাটোয়ার যে লোকালগুলো খুব কম সংখ্যক লোকাল হয়, তাই জন্য আমাকে তাড়াতাড়ি বাড়ি ফেরার জন্য আগেই যেতে হবে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগলো। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক দেবেন, আর আমার ভিডিওটাকে ম্যাক্সিমাম শেয়ার করার চেষ্টা করবেন। আপনারা যত বেশি শেয়ার করবেন তত বেশি বয়স্ক মানুষেরা বাড়িতে বসে আমার এই চ্যানেলের মাধ্যমে নানান দর্শনীয় স্থান, মঠ, আশ্রম, মন্দির দেখার সুযোগ পাবে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমি আমার পরিচয়টা বলে দিই। আমার নাম অলোক, ডাকনাম ছোটন। আমি নানান দর্শনীয় স্থান, মঠ, আশ্রম, মন্দির ঘুরে বেড়াই এবং তার ভিডিও তুলে আমার চ্যানেলের মাধ্যমে দেখাই। আশা করি আপনাদের আমার ভিডিওগুলো ভালো লাগে। তাহলে ভিডিওটা আজ এখানেই শেষ করছি। আবার আপনাদের সাথে দেখা হবে একটা নতুন ভিডিওতে। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব আমার চ্যানেল জার্নি উইথ ছোটনের মাধ্যমে। তাহলে আমি ভিডিওটা এখানেই শেষ করছি।